দু হাজার চব্বিশ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভফল প্রদান করবে। চারটে বড় বড় প্ল্যানেটগুলো রয়েছে, তা সিংহ রাশির জাতকের জাতিকাদের জন্মছকে কোথায় অবস্থিত সেই জায়গাগুলো আমরা দেখে তার বিচার করব। তো সিংহ রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ আপনার ধনভাবে কেতু অবস্থান করবে এবং কেতুকে আমরা সারা বছর কন্যা রাশিতে পাব। সপ্তম ভাবে শনিকে আমরা সারা বছর পাব। অষ্টম ভাব রাহুকে আমরা সারা বছর পাব। নবম ভাবে বৃহস্পতি এপ্রিল পর্যন্ত থাকবে, তারপরে মে মাসে বৃহস্পতি দশমভাবে অবস্থান করবে। তো দ্বিতীয় কেতু অবস্থান করায় বিশেষ করে অর্থনৈতিক জায়গা আপনার স্ট্রং হবে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে এবং যে কোনো ব্যবসায় আপনি লাভবান হবেন। যদি আপনি ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে মুনাফা যোগ রয়েছে। সপ্তম ভাব রুটি রোজগার, প্রফেশনাল প্রফেশনাল যারা প্রফেশনে যুক্ত রয়েছে যে কোনো প্রফেশনে। সপ্তম ভাব হচ্ছে বৈবাহিক জীবন, ম্যারিড লাইফ, অর্থাৎ সপ্তম ভাবে শনি স্বয়ং কুম্ভ রাশিতে অবস্থান করায় বৈবাহিক জীবন খুব ভালোভাবে কাটবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি ঘটবে। লাইফ পার্টনার যে থাকবে তার সাথেও আপনার সুসম্পর্ক বজায় থাকবে এবং ব্যবসা বাণিজ্যের জায়গা সপ্তম ভাব, সপ্তম পতি সপ্তমে, এই সপ্তমে শনি যাদের ন্যাটাল চার্টে বলবান রয়েছেন তাদের দেখবেন দু হাজার চব্বিশ সন তাদের ব্যবসায় ফুলে ফেঁপে উঠবে এবং তাদের একাধিক ব্যবসার দ্বারা মুনাফা যোগ রয়েছে। যে যেহেতু দ্বিতীয় কেতু অবস্থান করছে, কেতু ধনভাবে যদি অবস্থান করে কারোরই বা দ্বিতীয় যদি রাহু অবস্থান করে, তাদের জীবনে বিরাট একটা চেঞ্জ আনে।
হঠাৎ হঠাৎ প্রাপ্তিযোগ, হঠাৎ হঠাৎ কাজের অপরচুনিটিগুলো আপনারা পাবেন। ব্যবসার যোগাযোগগুলো আসবে, কর্মের যোগাযোগগুলো ঘটবে, ব্যবসায় মুনাফার যোগগুলো রয়েছে। কেতু ফটকা এবং ওভারফ্লো করায়, ধনবৃদ্ধি করায়। এবং সপ্তমপতি যে আপনার বিজনেসকে দেখছে, সে সপ্তমপতি স্বয়ং সপ্তমে রয়েছে, ব্যবসায় মুনাফা যোগ রয়েছে। বিশেষ করে শনির ক্যারেক্টার অনুযায়ী যে ব্যবসাগুলো শনি করায়, শনি যে ব্যবসার সাথে যুক্ত থাকে, শনি যেরকম কল কারখানা শিল্পকে দেখে, শনি যেরকম স্বাস্থ্যকে দেখে, নার্সিংহোম, শিক্ষা এবং যানবাহন আদি বিজনেস যারা করেন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, ভারী যন্ত্রপাতি ম্যানুফ্যাকচারার যারা করেন এবং গঠনমূলক কাজ, আর হচ্ছে শনি খনিজ দ্রব্য, ভারী যানবাহন বিজনেস, যানবাহনের ব্যবসা বাণিজ্য সাথে যারা যুক্ত, তাদের দেখবেন এই বছর অত্যন্ত শুভ ফল প্রদান করবে শনি। আর অষ্টমভাবে যারা রাহু যেহেতু রয়েছে, বিদেশে যাওয়ার যোগগুলো রয়েছে। যারা বিদেশে যাওয়ার জন্যে যোগাযোগ করছেন, বিদেশে কর্মলাভের যোগগুলো তাদের, বিশেষ করে বৃহস্পতি যখন দশমভাবে আপনার প্রবেশ করবে বৃষরাশিতে, তখন কিন্তু আপনার বিদেশে কর্মলাভের যোগগুলো থাকবে। আবার যারা কনস্ট্রাকশনমূলক বা ঠিকাদারি কাজের সাথে যুক্ত, গভর্নমেন্ট রিলেটেড কাজের সাথে যুক্ত, তাদের সরকারি উচ্চপদস্থ কর্মচারীদের কাছ থেকে আপনি বিভিন্ন রকমের কাজের যোগাযোগগুলো আপনি পাবেন, যার মাধ্যমে আপনার অর্থ আসবে। তো বিশেষ করে ব্যবসা, প্রফেশনাল জায়গা এবং কর্মের জায়গা, সরকারি চাকরির যোগ, বিশেষ করে যারা এতদিন ধরে সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন পাননি, তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশে মে মাসের পর থেকে দশমে যেহেতু বৃহস্পতি ঢুকবে, সেহেতু তাদের জন্য খুব ভালো টাইম। তাদের সরকারি চাকরির যোগগুলো রয়েছে, সরকারি চাকরি তারা পাবে। এবং বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তানদেরও সরকারি চাকরির যোগগুলো রয়েছে। বিশেষ করে সিংহ রাশির পঞ্চমপতি যেহেতু শনি, এই বৃহস্পতি দশমভাবে প্রবেশ করবে, সেহেতু তাদের সরকারি চাকরির যোগগুলো রয়েছে।
আর সপ্তমভাবে যেহেতু শনি রয়েছে, যারা ফার্মিং ব্যবসা করেন, যাদের বড় বড় শিল্প কলকারখানা রয়েছে, তাদের জন্যে বিশেষ করে দু হাজার চব্বিশ বিশেষ করে আর্থিক জায়গাটাকে যেহেতু কেতু দেখছে, কেতু একটা সেতু তৈরি করে, একটা নতুন কাজের যোগ, অপরচুনিটিগুলো দেখে, হঠাৎ হঠাৎ সুযোগ সুবিধাগুলো আপনি পেতে চলেছেন। তা এই যে ওভারঅল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্যে খুবই ভালো টাইম। তবে অষ্টমে রাহু, শরীর স্বাস্থ্যের দিকে একটু যত্ন নেবেন। অষ্টমে রাহু গ্যাস, অম্ল, অ্যাসিডিটি এবং বিশেষ করে পেটের রোগের সমস্যা তৈরি করে। শনি আবার জন্মরাশিতে দৃষ্টি, যাদের মাইগ্রেন রয়েছে, দাঁতের সমস্যা রয়েছে, দাঁতের রোগগুলো বাড়বে, দাঁতের সমস্যা তৈরি হবে। আর ওভারঅল সবই ভালো। এখানে দ্বিতীয় যেহেতু কেতু রয়েছে, দ্বিতীয় স্থান হচ্ছে আত্মীয় কুটুম্ব স্থান। দেখবেন আপনার আত্মীয় স্বজনের সাথে কোনো কোনো সময় তাদের সাথে মতের পার্থক্য তৈরি হতে পারে, বা আপনার আশ্রিত ব্যক্তি যদি কেউ থাকে তারা কিন্তু আপনার সাথে শত্রুতা করতে পারে। এই জায়গাগুলো আপনি একটু নজর দেবেন। আর আপনার দশমভাবে যদি বৃহস্পতি রয়েছে, যারা সরকারি কাজের সাথে যুক্ত তাদের জন্যে খুবই ভালো টাইম। তাহলে কর্ম শিক্ষার জায়গাটাকেও যেহেতু পঞ্চমপতি শিক্ষাকে দেখে, পঞ্চম ভাব উচ্চশিক্ষা, যারা বিদেশে লেখাপড়া করতে যাচ্ছেন বা যাবেন তাদের জন্যেও ভালো টাইম দু হাজার চব্বিশ। বৃহস্পতি যেহেতু নবমভাবে আছে, আবার দশমভাবে অবস্থান করবেন। পঞ্চম ভাবাধিপতি নবম ভাবে এবং দশম ভাবে অবস্থান করবেন। তো সব দিক থেকে সুখবর রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।